বাচ্চার ব্যানানা স্মুদি বানানোর জন্য আমি ব্যবহার করি কাঁঠালি কলা। ওভারনাইট আমি জলে ভিজিয়ে রাখি, দুটো খেজুর, চারটে কিশমিশ। এছাড়া ব্যবহার করি আমন্ড, কাজু বাদাম এবং মাখানা। এইটা আমি শুকনো খোলায় নেড়ে নিয়ে সেটাকে ঠান্ডা করে নিয়ে মিক্সারে একটা ফাইন পাউডার করে নিই। এইটা হলো তার রেজাল্টটা। এটাকে আমি অল্প অল্প পরিমাণ করে বানিয়ে ফ্রিজে স্টোর করে রাখি দশ দিনের জন্য, তার বেশি একদমই নয়। মিক্সারে একটা কাঁঠালি কলা ছাড়িয়ে নিয়ে নিলাম। এরপর পরিমাণ মতো আমি দুধটা দিয়ে দেবো। খুব বেশি দেবো না, তাহলে মিক্সারটা যখন ঘুরবে তখন কিন্তু দুধটা ছিটকে যাবে। এবার খেজুরটা যেটা আমি ওভারনাইট সোক করে রেখেছিলাম সেখান থেকে আমি বীজটা ছাড়িয়ে নিয়েছি। এবার সেই খেজুরটা আর কিশমিশগুলো আমি সব দিয়ে দিলাম। এবার আমি সেই ড্রাই ফ্রুটসের যে গুঁড়োটা আমি বানিয়ে রেখেছি সেইটা আমি দিয়ে দিলাম দু চামচ। এবার এইটাকে নিয়ে মিক্সারে ঘুরিয়ে নিলেই আমার মেয়ের সকালের একদম আর্লি মর্নিংয়ে যে ব্রেকফাস্টটা করে সেটা রেডি। মিক্সারে এবার রেডি হয়ে গেছে। এবার আমরা খুলে দেখি। এই হলো পুরো আমাদের যা যা দিয়েছিলাম ইনগ্রিডিয়েন্টসগুলো পুরো ভালোভাবে পেস্ট হয়ে গেছে। তো আমাদের বাচ্চার জন্য ব্যানানা স্মুদি রেডি।